নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত জানাই। আমি প্রিয়াংশু। রথযাত্রার দিনে শহর কলকাতায় উদ্বোধন হলো এক পাঁচতারা হোটেলে। জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্যে দিয়ে সেরে নেওয়া হলো আজকের এই অনুষ্ঠান। রথযাত্রার পূর্ণতিথিতে বাগুইহাটির বুকে মাথা উঁচু করে এবার থেকে দাঁড়িয়ে থাকবে একটি পাঁচতারা হোটেল, নাম ফ্লোরিক। আজকে উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএবির সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি, উপস্থিত ছিলেন প্রাক্তন ভারতীয় খেলোয়াড় দিব্যেন্দু বিশ্বাস,
Same dais with Mr. Gunmi Sikdar, কারণ আমাদের কাছে she is an icon for his contribution to sports in not only in West Bengal but in India.
প্রাক্তন অ্যাথলেটিক Jyotirmoyee Adhikari. একেবারে জাঁকজমকের আয়োজন, cake কাটার মাধ্যম দিয়ে সেরে নেওয়া হলো এই অনুষ্ঠান।
আমি ধন্যবাদ জানাই ফ্লোরিক হোটেলের কর্ণধার বিশ্বজিৎ বাবুকে এরকম একটা সুন্দর হোটেল তৈরি করার জন্য।
রথের কারণে উপস্থিত ছিল একটি রথ এবং সেই রাধার দড়ি টেনে শুভ সূচনা হলো এই হোটেলের।
এবং এটাও বলি যে যেটা স্বপ্ন দেখেছেন সেটাকে করতে পেরেছেন।
চলুন।
স্বপ্ন দেখতে থাকবেন, স্বপ্ন দেখলেই সেটাকে কনভার্ট করতে পারবেন। স্বপ্নই মানুষকে চলতে সাহায্য করে। এবং আজকে এই রথযাত্রার দিনে আপনি এত ভালো দিনে এই ফ্লোরিক হোটেলের আজকে পথ চলা শুরু হলো, এবং আমি বলবো যে আপনি এটাকে কন্টিনিউ করুন, নাম রাখুন ফ্লোরিক হোটেল 1, 2, 3, 4 করে। আমরা যখনই কোনো স্টেট কিংবা কোনো সিটিকে বলি যে উন্নতি করছে, তার একটা কিন্তু বড় গুণ যখন আমরা লক্ষ্য রাখি, সেখানে বড় বড় হোটেল তৈরি হচ্ছে এবং আরও হোটেল তৈরি হবে। কারণ আজ থেকে যদি 30 বছর আগে আপনি কলকাতা শহর দেখেন, তখন আমরা কি তারও আগে আমরা ওবেরয় গ্র্যান্ডকে খালি দেখতাম একমাত্র 5 star hotel. Great Eastern recognised হতো কিনা 5 স্টার হোটেল বলে আমার তখন জানা নেই। বাট আস্তে আস্তে তাজ বেঙ্গল আসে, তারপর হায়াত আসে, আইটিসি সোনার আসে, আইটিসি রয়্যাল আসে, জেডব্লিউ ম্যারিয়ট আসে, এবং শুনতে পাচ্ছি ওয়েস্ট উইন্ড আসে, এবং আরও 5 স্টার হোটেল আস্তে আস্তে এগিয়ে আসছে, তৈরি হচ্ছে। তার মানে the state is growing, the city is growing, that is very important. তো যারা আমরা ব্যবসাদার আছি, বিশেষ করে যারা বাঙালি ব্যবসাদার, আমাদের একটা কথাই আছে না, বলে বাঙালি নাকি ব্যবসা করতে জানে না, এটা একদম ভুল কথা। কারণ আমিও এক বিজনেস।